ছাটাই নয়, বরং ব্রাজিলিয়ান তরুণকে দেওয়া হলো ঐতিহাসিক নাম্বার 9 জার্সি, যেখানে আর্জেন্টিনা ও বার্সেলোনার ফ্যানদের মুখে এক প্রকার ঝামা ঘষে দেওয়ার ব্যবস্থায় যেন করলেন মাদ্রিদ বস প্যারেজ ও জাভি। লোন বা ছাটাই না করে এন্ড্রিককে নিজেদের অন্যতম স্কোরার হিসেবেই দেখছে দলটি। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
রিয়াল মাদ্রিদের ৯ নম্বর জার্সি শুধু একটা সংখ্যা নয়, এটি ক্লাবের গৌরবময় ইতিহাস ও কিংবদন্তিদের উত্তরাধিকার। আলফ্রেডো ডি স্টেফানো থেকে রোনালদো নাজারিও, করিম বেনজেমা হয়ে গত মৌসুমে কিলিয়ান এমবাপ্পে, এই জার্সি সবসময় শোভা পেয়েছে তারকাদের গায়ে। এবার সেই মর্যাদাপূর্ণ জার্সি উঠতে যাচ্ছে ব্রাজিলের নতুন সেন্সেশন এন্দ্রিকের গায়ে। এর আগে গুঞ্জন উঠেছিল রিয়াল এই কিশোর তারকাকে রেখে দেবে না, বরং ছাটাই বা ধারে পাঠাবে। আর সেই খবর ঘিরে আর্জেন্টিনা ও বার্সেলোনা সমর্থকদের ট্রলও চলেছে জমে। তবে ১৭ বছরের এন্দ্রিক মাঠের পারফরমেন্স আর ক্লাবের আস্থায় সবাইকে ভুল প্রমাণ করলেন। ২০০৩ থেকে ২০০৭ সাল পর্যন্ত রিয়ালের ৯ নম্বর জার্সি গায়ে খেলেছিলেন ব্রাজিল কিংবদন্তি রোনালদো নাজারিও। দীর্ঘ ১৮ বছর পর আবারও কোনো ব্রাজিলিয়ান এই নম্বরের অধিকারী হচ্ছেন। ২০২২ সালে মাত্র ১৬ বছর বয়সে পালমেইরাস থেকে রিয়ালে যোগ দেন এন্দ্রিক। গত মৌসুমে সিনিয়র দলে ৩৭ ম্যাচে ৮৪৭ মিনিট খেলে করেন ৭ গোল, যার মধ্যে ৫টি কোপা দেল রেতে। গত মৌসুমে এমবাপ্পে পেয়েছিলেন ৯ নম্বর জার্সি, কিন্তু লুকা মদ্রিচের বিদায়ের পর তিনি স্থায়ীভাবে ১০ নম্বরের মালিক হয়েছেন। নতুন মৌসুমে ৯ নম্বরের দৌড়ে এগিয়েছিলেন ক্লাব বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা গাঞ্জালো গার্সিয়া। তবে শেষ মুহূর্তে চমক দেখিয়ে গাঞ্জালোকে দেন ১৬ নম্বর আর এন্দ্রিককে তুলে দেয় কিংবদন্তির ৯ নম্বর জার্সি।